আমার স্বাগত। আমার যে গাছটি দেখছেন এটি একটি কাটিমন আমের গাছ, বারোমাসি কাটিমন আমের গাছ। আমি নিউ কুচবিহার দেবাশিসদার নার্সারি থেকে এনেছি। তো কুরিয়ান সার্ভিস খারাপ হয়েছে বলে আমার গাছটির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তারপর দেবাশিসদার সাথে আমি কন্ট্যাক্ট করি, উনি আমাকে সুপরামর্শ দিয়ে বলেন যে গাছগুলো যে ডালগুলো খারাপ হয়েছে সেগুলো ছেঁটে ফেলে দিয়ে আপনি নতুন করে আবার মাটি দিয়ে 12 ইঞ্চি টবের মধ্যে বসান, দেখবেন গাছটি আবার ভালো হয়ে যাবে। ঠিক সেরকমই হয়েছে। আমি আশা নিরাশা হয়নি, আমি আশা নিয়েই গাছটি আবার সেই তাদের পরামর্শ অনুযায়ী আমি পরিচর্যা করি এবং গাছটি দেখুন নতুন নতুন ব্রাঞ্চ, যখন তিনটে ডাল রেখেছিলাম সেই আগাগুলোকে আমি একটু খুঁটে দিয়েছিলাম, এতে আরও দুটো তিনটে ব্রাঞ্চ নতুন বের হয় এবং যদি আরও ভালো হয় তাহলে একটু আমি বড় একটি হাফ ড্রামের মধ্যে প্রতিস্থাপন করব এবং আরও প্রুনিং করে দেবো যাতে আরও শাখা প্রশাখা বেরোয়, এতে গাছটি ঝোপালো হবে এবং ফলও অনেক বেশি আসবে। আপনারা এইভাবে যদি আপনাদের কোরিয়ান সার্ভিসে আসে গাছ কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আপনারা এইভাবে পরিচর্যা করবেন। আর এর মধ্যে আমি পরিচর্যা বলতে 70% মাটি এবং 30% গোবর সার দিয়ে বসিয়েছি, আর মাঝে মাঝে সর্ষের খোল পচা পাতলা জল দিয়েছি। আর উপরটা শুকিয়ে গেলে আমি জল দিই, তবে জলের পরিমাণটা আমি কম দিই, কারণ টবে খাবার যেরকম সীমিত, মাটি সীমিত, অর্থাৎ জলও সীমিত দেওয়াটাই আমি ভালো মনে করি। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। যদি আপনাদের আমার ভিডিওটা আপনাদের মনে কিছু উপকারে আসে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের সাবস্ক্রাইব করলে এমন ক্ষতি হবে না, কিন্তু আমার অনেকটাই উপকারে আসবে, এতে আমি অনেকটা উৎসাহিত হবো আগামীতে ভিডিও করার, সেই আশা রাখি। আপনারা এইভাবে সুন্দর গাছ তৈরি করুন এবং ভালো লাগবে। তো এইভাবেই আপনারা পরিচর্যা করুন। ভিডিওটি অনেক মূল্যবান সময় দিয়ে আপনাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা দেখুন কীরকম হয়েছে, ডালপালাগুলো ভেঙে গিয়েছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে সেই পাতাগুলো ছেঁটে আমি নতুন করে আবার প্রতিস্থাপন করেছি। দেখুন গাছ কীরকম হয়েছে। মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।